তো সে কখন এত খারাপ।
বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আজকে বোয়াল মাছের ভাপা বানাবো। সর্ষা আর কাঁচা লঙ্কা তো পিষে নিয়েছি, আর মাছটা তো ভালো করে ধুয়ে নিয়েছি।
কিসের ব্যবসা মহারাজ?
এটা সর্ষাটা সর্ষা কাঁচা লঙ্কাটা ঢেলে দিব,
মাছের ব্যবসায়ী করে।
দেখেছেন দেখেছেন মহারাজ, আপনি একটা দুর্বল ব্যাপার।
পরিমাণ মতো নুন দিয়ে দিব, আর একটু হলুদ দিব,
আমি আবার কাঁচা যদি ব্যবসা করতেই হয় তাহলে কাল থেকে আমি তরমুজের ব্যবসাই শুরু করব।
আর কাঁচা তেল দিব। পরিমাণ কাঁচা তেল একটু বেশি দিতে লাগবে। ভালো করে কাঁচা তেল দিয়ে সর্ষা লঙ্কা হলুদ দিয়ে সব কিছু দিয়ে মাখতে হবে।
আমি যদি সরাসরি ফল বিক্রি না করে ওই ফল দুটোর রস বিক্রি করি তাহলে কেমন হয়?
মাখবো।
সস্তায় ফলের রস।
চট করে ফলের রসের একটা ব্যবসা দশে কিনে দিয়ে গোপাল তো ফট করে পাঁচশো টাকা কামিয়ে নিল।
পরিমাণ মতন একটু জল দিতে হয়, বেশি দিতে হয় না। ভাপাতে বেশি জল দিলে আবার বেশি ঝুলঝুল হয়ে যাবে। হালকা জল দিয়ে সুন্দর করে মেখে,
হ্যাঁ, না, মাথা ফেলিয়ে আমাকেও কিছু একটা বের করতে।
কড়াইটা গরম হয়ে গেছে, ঢেলে দিব না। পাঁচ মিনিট মতন ঢেকে দিব। উঠাই দেখব। চারটা মতন লঙ্কা দিয়ে দিব। লঙ্কা দিয়ে আবার ঢাকনা দিব। উঠাই দেখবো হয়ে গেছে। মাছটা এখন উল্টাই দিব।
গরমকালে আম গাছে খুব কালো পিঁপড়ে হয়। চিনির রসের লোভে দলে দলে কালো পিঁপড়ে এসে খুব।